GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলিতে শিক্ষক নিয়োগ পরীক্ষা মাদ্রাসা সার্ভিস কমিশনের ফল আজ শনিবার একুশে ডিসেম্বর সন্ধ্যা ছটার পর কমিশনের ওয়েবসাইটে প্রার্থীরা ফল জানতে পারবেন। শুক্রবার মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে, মোট এক হাজার সাতশো উনত্রিশটি পদের জন্য এই ফল প্রকাশ করা হচ্ছে। এর মধ্যে প্রাথমিক স্তরে অর্থাৎ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষক পদে সাতচল্লিশটি পদ, উচ্চ প্রাথমিকে ছশো নয়টি পদ, মাধ্যমিক স্তরে আটশো এগারোটি পদ ও উচ্চ মাধ্যমিক স্তর উচ্চ মাধ্যমিক স্তরের মাদ্রাসাগুলির জন্য দুশো বাষট্টি পদের জন্য পরীক্ষা নেওয়া হয়। মাদ্রাসার প্রাইমারি টেটে সাতচল্লিশটি পদের জন্য দুই হাজার চারশো সাতচল্লিশ জন পরীক্ষা দেন। উচ্চ প্রাথমিকে ছশো নটি পদের জন্য ছয় হাজার একশো ছাপ্পান্ন জন পরীক্ষা দেন। মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পরীক্ষার্থী ছিলেন যথাক্রমে আটানব্বই হাজার দুশো পনেরো জন ও উনচল্লিশ হাজার সাতশো একষট্টি জন।